নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি জিভে জল আনা স্বাদের রুই মাছের রোস্টের রেসিপি নিয়ে। প্লেন রাইস কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। খেতে কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চার পিস রুই মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে এক চামচের একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পরিমাণ টক দই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক চামচ তেল। এবার এই তেল, মশলা, দই, লবণ সমস্ত কিছুকে মাছের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে দইয়ের মধ্যে লবণ আর সমস্ত মশলা যোগ করে একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর মাছ দিয়ে তারপরেও মেখে নিতে পারেন। খুব ভালো করে মেখে নিয়ে মাছটা ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি ফ্লেম অন করে কড়াই গরম করে এখানে নিয়ে নিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করে কড়াইতে স্প্রেড করে নিলাম আর তারপর ম্যারিনেট করা মাছের থেকে এক্সট্রা মশলাটা এভাবে বাদ দিয়ে শুধু মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য তেলের মধ্যে। এই বাকি যে ম্যারিনেট করার মশলাটা সেটা কিন্তু আমরা রেখে দেব, রান্নাতে পরে ব্যবহার করব। নিচ থেকে সুন্দর লালচে রং ধরলে তারপর পাল্টে দেব। এই রান্নাতে কিন্তু মাছটাকে বেশ একটু লালচে রং করে ভেজে নিলে বেশি ভালো হয়। দেখতেই পাচ্ছেন সুন্দর রং ধরে গেছে। এভাবেই দুদিকে যখন সুন্দর রং ধরে যাবে তখন মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলেই কিন্তু বাকি রান্নাটা হবে। তার জন্য তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। রোস্ট রান্নাতে একটু ঘি দিলে টেস্টটা অনেক ভালো হয়। দিয়ে দিলাম একটি দারচিনি স্টিক, দুটি ছোটো এলাচ আর তিন চারটে লবঙ্গ। গোটা গরম মশলাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম যাতে এদের সুন্দর গন্ধ তেলের মধ্যে বেরিয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটি পেঁয়াজকে বেশ মিহি করে কুচিয়ে। পেঁয়াজটাকে বেশ লালচে রং ধরিয়েই ভেজে নেব। মোটামুটি মিনিট পাঁচেক পেঁয়াজটাকে এভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজের সুন্দর রং ধরলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা খুব সুন্দর হবে। এবার ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি আর তারপর ম্যারিনেট করার সেই দই আর মশলা এখানে দিয়ে দিলাম।
ফ্লেম বন্ধ করা অবস্থাতেই দই মশলাকে খুব ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। এতে করে দইটা ফেটে যাওয়ার কোনো রকম কোনো চান্স থাকবে না। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর তারপর কিন্তু আমি ফ্লেমটাকে অন করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে একেবারে বেরিয়ে এসেছে। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে আমি যোগ করে দিচ্ছি কাজু আর চারমগজ বাটা। চার পিস মাছের জন্য আমি পাঁচ পাঁচটার মতো কাজু বাদাম আর এক চামচ চারমগজকে জল দিয়ে মসৃণ করে বেটে রেখেছিলাম। এখানে সেই কাজু আর চারমগজ বাটাটা যোগ করেছি। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কাজু চারমগজ দিলে রান্নার গ্রেভিটা যেমন ঠিক হয় তেমনি স্বাদটাও অনেকটা বেড়ে যায়। অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচ থেকে না ধরে যায়। মশলা কষাতে কষাতেই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প কয়েক দানা চিনি, যাতে করে টেস্টটাতে সুন্দর একটা ব্যালেন্স আসে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্মুথ টেক্সচার চলে এসেছে মশলাতে। এই সময় আমি মিক্সির জার ধুয়ে এখানে গ্রেভির জন্য জল যোগ করলাম। খুব বেশি জল এখানে দেব না, তার কারণ এটাতে খুব বেশি ঝোল থাকবে না। গ্রেভি ফুটতে শুরু করলে এবার মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে একটু মিশিয়ে নেব। মাছটাকে গ্রেভির সঙ্গে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট রান্না হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতো, দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। আর তারপর এখানে আর কিচ্ছু দেওয়ার নেই, জাস্ট আমি এখানে দেব চেরা কাঁচা লঙ্কা। গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঘন হয়ে এসেছে। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নিয়ে নিতে হবে স্ট্যান্ডিং টাইম। আমাদের রুই মাছের রোস্ট একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আমি আপনাদের একটু সার্ভ করে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর বানালে অবশ্যই এর দুর্দান্ত স্বাদও আপনারা পাবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.